হাই বন্ধুরা, আপনারা অনেকে আমার ফেসবুক পেজে নক করতেছিলেন যে ভাইয়া অনলাইন থেকে কীভাবে ইনকাম করবো, আসলে কি এরকম কোনো প্রসেস জানা আছে আপনার? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই প্রসেসটা আপনাদের বলবো কীভাবে আপনারা অনলাইন থেকে প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা, পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য ভিডিওটি ফুল দেখতে হবে, তাহলে আপনি সব কিছু শিখতে পারবেন যে কীভাবে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন। তো সব কিছু বুঝিয়ে দেবো, তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সব কিছু দেখে যাওয়ার জন্য এখন চলে যাব আমরা স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা ইনকাম করবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। অনলাইন থেকে ইনকাম করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ক্রাম বাজারে, ঠিক আছে? তো ক্রাম বাজারে আমি চলে যাচ্ছি আমার, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে কাজগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন আপনাদের যে ওয়েবসাইটটা দিব সেই ওয়েবসাইটটা আপনারা আপনাদের ক্রাম বাজারে খুঁজে নেবেন, ঠিক আছে? তো আপনারা লিখবেন যে ওয়ার্ক জব জব, ঠিক আছে, এই যে ওয়ার্ক ওয়ার্ক জব অফ। তো আমি সেখানে ক্লিক করছি। সেখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন যে লগ ইন, তারপরে রেজিস্ট্রেশন আছে। সেখানে আপনারা যে রেজিস্ট্রেশনটা আছে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন আপনাদের জিমেল দিয়ে, ঠিক আছে? তো জিমেল দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। সব কিছু কমপ্লিট করে নেওয়ার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে আসি, তো একটু ওয়েট করেন, লগ ইন হয়ে গেলে আমি দেখাইতে আসি, ঠিক আছে? আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন আপনাদের জিমেল দিয়ে। জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করার পর আপনারা এখানে লগ ইন করবেন আপনাদের সেই ওয়েবসাইটটি। তো এখানে আমি লগ ইন করতে আসি আমার সেই ওয়েবসাইটটি। রোবটে ক্লিক করে আপনারা রোবটটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো এখানে লেখা আছে ট্রাফিক লাইট, তো আমি ট্রাফিক লাইটে কমপ্লিট করে দিতেছি। তো কমপ্লিট করে দেওয়ার পরে যদি না হয় তো আবারও আপনারা এখানে মোটরসাইকেল লেখা আছে, আপনারা মোটরসাইকেলটি দিয়ে কমপ্লিট করে নেবেন, ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো ভেরিফাই করে আমি এখন লগ ইন করে নিতে আসি সেই ওয়েবসাইটটি। লগ ইন করা হয়ে গেলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে? তো ইন্টারফেস দেখে আপনারা মূলত যে ইনকামটা করবেন যেভাবে, সেটা হইতাছে এখানে দেখেন যে অনেক ভাইয়েরা কাজ দিয়ে রাখছে, ঠিক আছে? মানে অনেক মানুষের কাজ দিয়ে রাখছে, এই কাজগুলো করে আপনাকে ইনকাম করতে হবে। তো এখানে লেখা আছে দেখেন যে ইউটিউব ভিডিও নিউ, ঠিক আছে? মানে আপনাকে ইউটিউব ভিডিও দেখতে হবে। ইউটিউব ভিডিও দেখে তারা এখানে যে সত্যগুলো বলেছে সে সত্যগুলো আপনাদের কমপ্লিট করে দিতে হবে, তাহলে আপনি এখান থেকে ইনকামগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের নিচে এভাবে আসবে। আসার পরে কাজটি কিভাবে করতে হবে না করতে হবে সব কিছু এ থেকে যে তারা লিখে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা লেখাগুলো পড়ে আপনারা এখানে তারা যেভাবে কাজ করতে বলেছে সেভাবে কাজ করে আপনারা নিচে স্ক্রিনশট জমা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন এটা হলো। এখন আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন কীভাবে ইনকাম করার জন্য, ঠিক আছে? তো এটা ভেরিফাই করার জন্য আপনারা চলে যাবেন কোনারে, এই কোনারে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনারা এখানে উপরে দেখতে পাবেন যে আপনাদের উপরে লেখা থাকবে যে ভেরিফাই, ঠিক আছে? তো আমি ভেরিফাই করে নিয়েছি, তো এখানে ভেরিফাই করে নেবেন আপনারা। সেই ভেরিফাই ক্লিক করলে আপনাদের সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে গিয়ে দুইটা ওয়েতে আপনি ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? একটা ওয়েতে যদি আপনি তাদেরকে দুই ডলার পেমেন্ট করেন, মানে বাংলাদেশি দুইশো টাকা যদি পেমেন্ট করেন, তো তারা আপনাদের আইডিটা ভেরিফাই করে দিবে। আর যদি বলেন যে আমি টাকা ছাড়া ভেরিফাই করব, তো অবশ্যই নিচে দেখবেন যে মিল হয় ম্যানুয়ালি ভেরিফাই আছে, সেই অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ভেরিফাইটি করে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা এখানে কাজগুলো করে সাবমিট করবেন, জমা দিবেন, আপনাদের এখানে কাজগুলো আসবে, মানে আপনারা পেমেন্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? পেমেন্টগুলো যখন পাবেন অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন যে উড্ডু লেখা আছে, সেই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনাদের মাঝে এই যে নিয়ে আসবে। তো আপনারা এখানে বিকাশ, নগদ সবইতে আপনি উড্ডু করতে পারবেন, ঠিক আছে? তো এই সাইটটাতে হান্ড্রেড পার্সেন্ট টাকা পাওয়া যায়, আপনারা কাজ করলে এখানে টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনারা নিশ্চিতে কাজ করে এখান থেকে প্রতিদিন তিনশো, চারশো, পাঁচশো টাকা, এমনকি এক হাজার টাকাও ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।